আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন দুইটা জাত নিয়ে কথা বলবো। যে দুইটা জাত সচরাচর আপনারা দেখেন না, এরকম দুইটা জাত। এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে পাতা চ্যাপটা ভুট্টার মতো পাতা হয়ে থাকে এবং সোপায় অনেক বেশি। নতুন যে জাতটা গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আরেকটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যেটা তাইওয়ান ঘাস, এটা জারার থেকে ভালো ফলন হয়ে থাকে, জারা ওয়ান এর থেকে বেশি সোপায়। এই দেখুন, এখানে একটা সোপা কমপক্ষে তিরিশ চল্লিশটা হয়েছে, তারপরও আবার লম্বা হয়েছে। তো বুঝতে পারেন যে জারা থেকে ফলন ভালো হয় এই তাইওয়ান হাইব্রিড ঘাসের। আর গুয়াতেমালা তো আপনারা জানেন কিছুটা হলেও, এটাও অনেক ভালো ফলন। এক একটি সোপায় অনেকগুলো ঘাস হয়। বড় একটা সোপা, বড় একটা সোপা একটা গরুর জন্য অনেক হয়ে যায় আর কি, এরকম এত পরিমাণ ঘাস হয় এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা।
ওখানে ফেসই না হয় ই দেয় ভিডিও করে।
এবং ক্যালসিয়ামের পরিমাণ বেশি এই ঘাসটাতে, ভিটামিন এবং ক্যালসিয়াম ভালো, আপনার গরুর জন্য খুবই উপকারী। আর স্মার্ট নেপিয়ার ঘাসটায় প্রোটিনের পরিমাণ বেশি। তো এক একটা যা ঘাসে এক একটা বৈশিষ্ট্য বা এক একটা গুণ থাকে। আপনারা চাইলে একটু জমি বেশি থাকলে দুই তিন পদ চার পদ এরকম ঘাস চাষ করতে পারেন। এক এক সময় এক একটা গরুকে খাওয়াতে পারেন, আপনার খামারে রোগবালাই কম হবে এবং সারা বছরে ঘাসের চাহিদা পূরণ হবে। আপনারা যদি এই গুয়াতেমালা হাইব্রিড অথবা এই তাইওয়ান ঘাসের কাটিং, নতুন যে দুইটা ঘাস, এই দুইটা ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন।
লাগাই দিবি। বেশি হবো?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জায়গা থেকে আপনারা কন্ডিশনে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।